শহীদ বলে আমার কালিমা শিখাইস না আমি কালিমা খুব ভালো জানি যে কালিমা পড়ানোর কারণে সরকার করে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমার ফাঁসি দেয় তুই কালিমা পড়াশ করে টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়ায় চিল্লাই বলেন ঠিক কিনা তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা না এই দুই কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই তোর ইমানি চেতনা আমার ইমানি চেতনা এক ইমানি চেতনা নয় তোরে টাকা দেয় আমারে ফাঁসি দেয় তার মানে দুই চেতনা আলাদা চিল্লা এগুলো ঠিক কিনা এই আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এদেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন সবাই কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোন নারী হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটার শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এভরি ডে এভরি ইল্লাল্লাহ নেবা ফেট টু সেলা হা ইলমা পড়েন এভ্রি নাইট এভ্রিডে এভ্রি নাইট এভ্রিডে নেবা ফগে টু সেলা হ ই নেবা ফেট টু সেলা হ ই নেবা Forget to say La ilaha illallah When you're walking down the street Use your time and repeat And say in every heartbeat La ilaha illallah When you walking down the street Use your time and repeat তিনি রাতে যেকোনো মুহূর্তে আমাদের জিদার মধ্যে থাকবে কি কথা বলেন জিদ্ভাই থাকবে কি এই জন্য বিশ্ব নবী বললেন আফগান উদ্দিক নিলাল্লা সব চাইতে প্রিয় জিকিতে

প্রত্যেক সালাতের পরে যে একবার তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জাননাতে সুবহানাল্লাহ سبحان الله الحمد لله বার الله أكبر সবশেষে لا إله إلا الله وحده لا شريك له الملك وله الحمد وهو على كل شيء قدير পড়তেন اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد এরপরে পড়তেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াততাক্বা ওয়াল আফাফ কত পড়ে না আল্লাহুম্মা আমিন ইয়ারহামুর কত বড় টাকা ফরজ সালাতের পরে তাসবিহগুলো পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাসবিহ শেষ হলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্ব নাই বললেন না দোয়া মুখল ইবাদা দোয়া হলো ইবাদতের নির্যাস দর দোয়া নাই আর কিছু নাই দোয়া করেন না এই তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এই রোজায় কাজ হবে না কথা কোন আর দোয়া মুখল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের নির্যাস আবার তিরমিজির বর্ণনায় বললেন আর দোয়া হুয়াল ইবাদা দোয়াটাই নাকি ইবাদত দোয়াটা ইটসেলফ এটাই ইবাদত নামাজ যেমনি আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত সুবানাল্লাহ পড়েন এটা মুমিনের উইপেন সেলাহুল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দা উইপেন অফ বিলিভার্স এটা বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরা রোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাসবো মাস কয় মাস এরপরে সাত বছর বাইসেছিল কেমনে বাসলো

কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়া কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ দিয়েছেন আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চা মাত্র যত দোয়া আপনি করেছেন সব কবুল সব আর সব কবুল আল্লাহর কসম অনেকে বলবে এতক্ষণ তো ভালোই করতেছিলেন সব দোয়ালার কবুল হয় কেমন আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আছে না অনেকে অনেক পেরেশান আফসুস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইতাম মাইয়া এবার কাবা বেরা চাই আইসি তোলার কথা এটা হয়েছে মাইয়া আসানা না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাকার হজে যেয়ার ফতরে ময়দানে চেয়ে আসলাম এবার হয়েছে আর একটা পোলা আসানা নাই কত কিছু চাইলাম পাইলাম না হুজুর দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা কয়টা যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব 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 না না এটা বলতে জানে বলে তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখন বললে দেব তবে এখনো না পরেও না কেমন দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেবো যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেবো করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যায় কামল থাকে ওই ন্যায় কামল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যায় কামলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আসে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আসে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিয়েছিলেন এই দানটা আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর রাগ কে কমিয়ে দেয় সুবহানাল্লাহ বলেন আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله هل لك سر عند الله তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোনো দিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লায়া করেন ঠিক কি এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে আমলটা করেছিলাম শুধু তোমারে দেখানোর জন্য এর ওসিলাই বাসাও বাঁচাবে কে বুখারীতে একটা হাদিস আছে সালাসাতুন ফিলগার বনি ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুম মির্जापुर মাছখানে তুফান কই যাবে ওই বাসবে দৌরা দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো জি পাহাড়ের গুহা আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথরের খণ্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা করছে বিপদে হাই হাই বাঁচার জন্য ঢুকলাম এই মরণ ঢুকছলকি জন্য এখন মরব বিশাল পাথরের খণ্ড এসে

আল্লাহ কেনাত আবাওয়ান শাহ খান কাবিরান আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রি বেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারা দিতাম এরপরে আমার ছেলে মেয়ে এরপরে স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা আম্মা ঘুমায় দুধের বাটি নিয়ে আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে মেয়ে গুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের আগ দিয়ে আম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম বলে আল্লাহ দুধের নিয়ে মা শিওরা আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও বাবু ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের ইবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে ফা ফারিজা আননা মানাহনু ফি আজকের বিপদের দিনে কে বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও ফান ফাজরাত মুহূর্তের মধ্যে 1/3 বিশাল পাথর খন্ডটা 1/3 ডান দিকে সরে যায় এক পাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢুkte আরম্ভ করলো এখন বাতাস ঢুকে এখন বেজে থাকতে পারবে এই নিশ্চয়তা হয়েছে সুবান কো এবার সে বলল ভাই তোর কি আমল আছে বল

एक शत स्वर्ण मुद्रा जेदिन दीते আমারে পা পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কালেকশন কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওই দিন চারত বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণ পে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনের জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব

সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের এবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লাগে থাকে ফা ফরজে আননাফি মানাহনু ফি আজকে যে বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে 2/3 দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আর ডান দিকে সরে যায় সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাফা বের হয় শরীর বের হয় না হাত বেরোয় পিঠ বেরোয় না পা হয় দেহ বের আরো ছুট হবে এবার বাকি আছে করতে শুরু করলো আল্লাহ যারা আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে পাগল কর যে নিজেকে নিজেও জানি না ওর টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিলো দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম করে ফেললাম আর ওই টাকা দিয়ে এক যুগ 12 বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরায় দাও আমি বললাম এই যে ছাগলের ডেইরি ফার্ম পুরো দায় তোমার সে বলে আতাস্তা জি মিন্নি আমাকে টাকা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতে ওটা দিলেই চলবে আমি বললাম শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল অতটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেইরি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহ আকবার আল্লাহ আজকের এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকাণ্ড পাথর খন্ডটা অন্য দিকে দৌড়ে চলে যায় পাহাড়ের গুহা ওপেন পাথর খন্ড নাই আল্লাহর শুকরিয়া তাকবীর দিয়ে দিতে তিন বের হয়ে যায় সুবহানাল্লাহ পড়া সহিহ বুখারীর বর্ণনা সহিহ হাদিস নিজের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে আল্লাহ তোমরা রাজি আছেন তো প্রতিদিন শতবার তাওবা ইস্তেগফার পড়তে রাজি আছেন আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করতে রাজি আছেন তো আল্লাহ আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়া না আমিন কথা বললাম আলোকে বানিয়ে কিছু তারপরে আমার মনে অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ আলাপ আমাদের স্মৃতিপট থেকে মুছে দিয়ে আমরা সবাই পড়ি আমিন আর সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবগুলো প্রথমে আমাকে এবং আপনাদের সবাইকে